নমস্কার বন্ধুরা, মুখার্জিস গার্ডেন্সে আপনাদের সকলকেই স্বাগত। বর্ষার সময় জবা গাছে কী সার দেবেন, আগত বর্ষাকে কাজে লাগিয়ে এই সময় কি কি কাজ সেরে নেওয়া যায়, সেই নিয়ে আজকের ভিডিও। ভিডিওর শুরুতে আপনাদের জন্য একটা নতুন খবর আছে। মুখার্জি গার্ডেন্সের ভিডিও থেকে নতুন একটি বিষয় ভিডিওর শেষে একটি টিপস আপনাদের জানাবো, যা সকল ছাদ বাগানিদের কাজে আসবে। তাই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। গরমের সময় আমরা অনেকেই গ্রিন নেট লাগিয়েছিলাম, বর্ষা এসে গেছে, এবার কিন্তু গ্রিন নেট খুলে ফেলতে হবে। এবং যে বিদেশি জবা গাছগুলো গরমের হাত থেকে রক্ষা করার জন্য শেডে বা সেমি শেডে সরিয়ে রেখেছিলাম, সেই সব জবা গাছগুলিকে বের করে খোলা ছাদে রাখতে হবে। দেখতে হবে বৃষ্টির সময় প্রতিটি জবা গাছ এই বৃষ্টির জলে ভিজতে পারে। সেই সঙ্গে ঘাস পাতা দিয়ে যে মালচিং করেছিলাম সেগুলোকেও টব থেকে সরিয়ে নিতে হবে। বর্ষার সময় এগুলি একেবারেই টবের মধ্যে রাখা যাবে না, কারণ এগুলি পচে গিয়ে গাছের গোড়ায় ফাঙ্গাস লাগার সম্ভাবনা থাকতে পারে। তাছাড়া গাছের গোড়ায় পরিষ্কার না থাকলে পোকামাকড়ের আক্রমণ বেড়ে যায়। এই সময় টবের মাটি সব সময় ভিজে থাকে, তাই টবের মাটিতে যেন সব সময় রোদটা পড়ে তা দেখতে হবে। অনেকেই জবা গাছগুলিকে বর্ষার সময় শেডে রাখেন, সেটা একদমই ঠিক নয়, কারণ বর্ষার সময় জবা গাছ ভালো ফুল দেয়, ভালো গ্রোথ হয়। তাই জবা গাছগুলিকে বৃষ্টির মধ্যেই রাখা উচিত। প্রচণ্ড গরমের কারণে যে বন্ধুরা রিপোর্ট করেননি, তো এই সময় রুট পুন করে রিপোর্টের কাজটি সেরে ফেলতে পারেন। বর্ষার শুরুতে রুট পুন করলে গ্রোথ খুব ভালো হয়। এরপর যখন ভারী বর্ষা চলবে তখন রিপোর্ট করলে গাছের গোড়ায় জল জমবে, রুটগুলি ড্যামেজের আশঙ্কা থাকবে। রিপোর্ট করার সময় টবের ড্রেনেজ সিস্টেম খুব ভালো করে তৈরি করে নিতে হবে। আর এই সময় মিডিয়াও হতে হবে হালকা, যাতে কোনোভাবেই গাছের গোড়ায় জল না জমে। ঝুরঝুরে মাটি তৈরি নিয়ে আমার চ্যানেলে একাধিক ভিডিও দেয়া আছে। যে সমস্ত জবা গাছের ডালগুলি খুব বড় হয়ে গেছে, তো এই সময় পুন করা বুদ্ধিমানের কাজ। ডাল পুন করলে ছোট টবের মাঝে ছাদ বাগানে ঝড় ঝাপটায় টব উল্টে যাবার সম্ভাবনা কমে যাবে, আর গাছগুলিকে মনের মতো ঝোপালো করা সম্ভব হবে। কারণ বর্ষার বৃষ্টিতে সব থেকে অল্প সময়ে নতুন নতুন শাখায় ভর্তি হয়ে যায়, গ্রোথ সব থেকে ভালো হয়। যে সমস্ত বন্ধুরা জবা চারা গাছ গরমের সময় ভয়ে কিনতে পারেননি, এই সময় যে কোনো জাতের জবা চারা সংগ্রহ করে প্রতিস্থাপন করতে পারেন। তবে চারা কিনে আনার সঙ্গে সঙ্গে অবশ্যই ফাঙ্গিসাইড এবং পোকার কীটনাশক দিয়ে সাত দশ দিন পর মূল বাগানে নিয়ে আসুন এবং প্রতিস্থাপন করুন। বর্ষার জল পেলে নতুন গ্রোথ চোখে পড়বে। তবে ছোট চারা গাছ মাটির টবে বসান। শুরুতেই প্লাস্টিক গ্রো ব্যাগ বড় পাত্রে না বসানো ভালো। চারা তৈরি করারও এই সময়টা বেছে নিলে খুব ভালো। বাগানের যে কোনো জবা গাছের ডাল থেকে এই সময় চারা তৈরি করে নেওয়া যায়। এই চারাগুলি মাদার গাছের মতোই সমান হবে। প্রচণ্ড গরমের সময় গ্রাফটিং জবা ও বিদেশি কিছু জবার ভ্যারাইটির গাছগুলি রুক্ষ শুষ্ক হয়ে যায়, প্রায় বন্ধ হয়ে যায় ফুল দেয়া। বর্ষাকাল হলো জবা গাছের রোগ পোকার আদর্শ সময়। তাই বর্ষার শুরু থেকে শেষ পর্যন্ত নিয়ম করে দশ দিন অন্তর পাঁচ এম এল নিম তেল এবং যে কোনো কন্টাক্ট ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। নিম তেল বা কন্টাক্ট ফাঙ্গিসাইড স্প্রে করার সময় দশ ফোঁটা স্টিকার মিশিয়ে নিতে হবে, যাতে স্প্রে করার পরেই বৃষ্টি হলে চট করে ধুয়ে যেতে না পারে। কোনো গাছের পোকা মাকড় আক্রমণ হলে সেক্ষেত্রে কিন্তু নিম তেল দিয়ে কাজ হবে না, তখন হাইপারম্যাকটিন গ্রুপের কীটনাশক এবং কপারযুক্ত ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। এবার আসি খাবার প্রয়োগের কথায়। বর্ষাকাল এসেছে, এই সময় মাটি সবসময় ভেজা থাকে। ভেজা মাটিতে তরল বা অন্য কোনো পচনশীল খাবার দেয়া যাবে না। জল ধারণ ক্ষমতা বেশি এই সারগুলি এড়িয়ে চলুন। তাই এখনই গাছের গোড়ায় একবার মিশ্র সার প্রয়োগ করে দিতে হবে, সেটা হবে সম্পূর্ণ জৈব সার। আগামী দু তিন মাস এই খাবারে দিব্যি চলে যাবে গাছের। সার প্রয়োগ করার আগে গাছের গোড়ায় মাটি হালকা করে খুঁচিয়ে নিতে হবে।
দেখতে পাচ্ছেন আমার গাছের গোড়ার মাটি একদম ঝুরঝুরে শুকনো। বর্ষার সময় গাছে সার প্রয়োগ করার আগে গাছের মাটি কিন্তু এই রকম থাকতে হবে। আমি এখানে যে মিশ্র সারটা নিয়েছি তা আগে থেকে তৈরি করে রেখেছিলাম। এই মিশ্র সার প্রয়োগ করার পর গাছের গোড়ার মাটির সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর সাধারণ মাটি দিয়ে ওপরটা একটু ঢেকে দিতে হবে। বছরের অন্য সময় এই কাজটা না করলেও বর্ষার সময় এটা কিন্তু করতে হবে। তার কারণ যখন বৃষ্টির জল টবের মাটিতে পড়বে তখন টব থেকে মাটি বাইরে পড়বে। ওপরে যদি সাধারণ মাটির একটা স্তর দেয়া থাকে তাহলে সেই মাটিটাই বাইরে বেরোবে, সার মাটিটা টবের মাটির মধ্যেই থাকবে। মিশ্র সার কিভাবে তৈরি করবেন, কোন কোন উপাদান ব্যবহার করবেন? যদি জৈব মিশ্র সার আগে থেকে তৈরি করা থাকে তো ভালো। গাছের প্রয়োজনীয় সতেরোটি উপাদান সহ তৈরি করে রাখুন। না হলে জৈব পটাশ, জৈব ফসফেট, জৈব মাইক্রোনিউট্রিয়েন্ট সঙ্গে ম্যাগনেসিয়াম, বোরন এবং চুন দিতে ভুলবেন না। যেমন দশ ইঞ্চি টব প্রতি পঞ্চাশ গ্রাম পটাশ, পঁচিশ গ্রাম ফসফেট, পাঁচ গ্রাম ম্যাগনেসিয়াম, দু গ্রাম বোরন আর মাইক্রোনিউট্রিয়েন্ট কুড়ি থেকে পঁচিশ গ্রাম, চুন এক থেকে দু গ্রাম। এগুলি মিশিয়ে দশ বারো ইঞ্চি টবে দিতে পারেন। বর্ষার মধ্যে কেউ তরল সার দিতে চাইলে দিতে পারেন, তবে তখন কিন্তু টবের মাটি শুকনো থাকতে হবে। ফুল বর্ষার সময় কোনো ভিটামিন বা অনুখাদ্যের স্প্রে করার দরকার নাই, কারণ বর্ষার সময় বৃষ্টির জলে ন্যাচারাল ম্যাক্রো মাইক্রোনিউট্রিয়েন্টস থাকে। বৃষ্টির জল কিছুটা অ্যাসিডিকও হয়। যেহেতু জবা গাছ একটু অ্যাসিডিক মাটি পছন্দ করে, তাই বৃষ্টির জল পেলে সেগুলি সুন্দরভাবে বেড়ে ওঠে। এর উপরে যদি কোনো অ্যাসিডিক উপাদান দিতেই থাকেন, গাছের গ্রোথ থমকে যেতে পারে। তাই বৃষ্টিতে ভেজাতে হবে জবা গাছগুলিকে। এ তো গেল বৃষ্টির শুরুর সময় জবা গাছে কি করতে হবে তার কথা।
কিন্তু বৃষ্টি যখন মুষলধারে চলবে কিংবা নিম্নচাপ তৈরি হলে তখন কিভাবে গাছের যত্ন করবেন তা নিয়ে আমার চ্যানেলে চার পাঁচটি ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন। খুবই গুরুত্বপূর্ণ বিষয়গুলি নিয়ে আলোচনা করা আছে ওই ভিডিওর মধ্যে। যখন টানা বর্ষার বৃষ্টি মুষলধারে চলতে থাকে তখন টবের মধ্যে জল জমে যায় এবং মাটির ওপরে একটা শক্ত লেয়ার তৈরি হয়। যতই টবের মধ্যে নিচে জল নিকাশির জন্য ছিদ্র থাকুক না কেন, সেই ছিদ্র বন্ধ হয়ে যাবার সম্ভাবনা থাকে। তাই এই সময় শুকনো শক্ত মাটি টবের উপরে ঢাল করে চেপে চেপে দিয়ে দিলে জল জমা বা শিকড় ক্ষতির সম্ভাবনা একদমই থাকে না। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। আবার আসবো সময় অনুযায়ী ছাদ বাগানের নতুন পরিচর্যার ভিডিও নিয়ে। ভালো থাকুন সকলে, সুন্দর বাগান সকলে করুন। নমস্কার।